নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটা সরস্বতী পুজোর পরে যে শীতলা ষষ্ঠী পুজো হয় সেই নিয়ে। আজকের ভিডিওতে আমরা জানব শীতলা ষষ্ঠী পুজোর কিছু ব্রতকথা এবং সেই দিন কেন উনুন জ্বালাতে নেই, কেন সেই দিন সমস্ত কিছু ঠান্ডা ঠান্ডা জিনিস খেতে হয় এবং সেই দিন গোটা সেদ্ধ কেন খেতে হয় তার তাৎপর্য। চলুন তাহলে দেরি না করে ভিডিওটা আজকে শুরু করে ফেলি। এক দেশে এক ব্রাহ্মণ ও ব্রাহ্মণী ছিল। ব্রাহ্মণ ও ব্রাহ্মণীর ছিল এক ছেলে ও বৌমা, কিন্তু বৌমার ছেলেপুলে কিছুই হচ্ছিল না। তো তাই তারা মা ষষ্ঠীর কাছে দিন রাত প্রার্থনা করতে থাকে যেন তাদের বৌমার একটা ছেলে হয়, এবং মা ষষ্ঠীর কৃপায় বৌমা কিছুদিন পরে গর্ভধারণও করে। এরপরে গর্ভটা আকারে অনেক বড় হতে থাকে, কিন্তু এক বছর হয়ে যাওয়ার পরেও কিছুতেই আর বাচ্চা হচ্ছিল না। তো এমতো অবস্থায় একদিন বৌমা খাওয়া দাওয়ার পরে ঘাটে গেছে দুপুরবেলায় মুখ ধুতে। তখন ঘাটে গিয়ে সেখানে বৌমা একটা লাউয়ের মতো থলে প্রসব করেছিল। এরপর বৌমা তো ভয় পেয়ে গেছে, এত বড় থলে প্রসব করে সেখান থেকে তো কোনো বাচ্চাও জন্ম নেয়নি। তো তারপরে সেই বৌমা কিন্তু ঘটনাটা এসে মানে বাড়ি ফিরে এসে তার শাশুড়ি মাকে পুরোটা খুলে বলল, এবং শাশুড়ি মা তখন ঘাটে গিয়ে দেখলো যে একটা কাকে সেই লাউয়ের মতো বড় থলিটা ফুটো করে দিয়েছে এবং তার ভিতর থেকে অনেকগুলো ছোট ছোট ছেলে কিলবিল করছে। এই অবস্থা দেখে তো ব্রাহ্মণী তখন ছুটে গিয়ে ব্রাহ্মণকে ঘটনাটা বলল এবং ব্রাহ্মণ আহ্লাদ করে গেল এবং গিয়ে সেই সমস্ত বাচ্চাগুলোকে থলে সমেত নিয়ে এলো ঘরে। এরপরে দাইমা এলো, সেকতাপ হলো, আতুর ঘর বাঁধা হলো এবং সেই থলে থেকে 60টা ছেলে বেরোলো। আর এরপরে বড় করে ষষ্ঠী পুজো করে বৌমাকে নাইয়ে ধুইয়ে তারা ঘরে তুলল। ব্রাহ্মণী তখন ব্রাহ্মণকে ডেকে বলল যে মা ষষ্ঠীর কৃপায় তো আমাদের 60টা নাতি হয়েছে, তো এরপরে আমাদের তো অত বড় ঘর নেই যে 60টা নাতি একসঙ্গে থাকতে পারবে, আর তাই 60টা নাতির জন্য আলাদা আলাদা করে ঘর করতে হবে। তো কর্তা মশাই তো এবার 60টা নাতির জন্য 60টা ঘর করতে আরম্ভ করে দিল। এদিকে ছেলেগুলো বড় হচ্ছে, লেখাপড়া শিখছে, ক্রমে তাদের পৈতে হলো। তারপর যে যার ঘরে সব চলে গেল এবং কর্তা ঘিন্নির তখন ভারী আহ্লাদ। বড় বাড়ি হলো, 7টা নাতি নিয়ে মনের আনন্দে তারা তখন দিন অতিবাহিত করতে লাগলো। এরপর একদিন কালক্রমে ব্রাহ্মণের ছেলে তখন ব্রাহ্মণীকে ডেকে বলল যে মা, যেমন আমাদের ছেলে ছিল না, তেমন মা ষষ্ঠীর কৃপায় তো 60টা ছেলে হলো। এরপরে এরা বড় হয়েছে, এরপর এদের বিয়ে দিতে হবে, আর বিয়ে দিলে এ বাড়িতে তো থাকার জায়গা হবে না, তাই ভাবছি এদের বিয়ে আর দেব না। তখন ব্রাহ্মণী তার ছেলেকে বলল, তোর কি মাথা খারাপ হয়ে গেছে বাবা? ছেলের বিয়ে না দিলে তো আমাদের বংশ লোপ পাবে।
বিয়ে না দিলে কি করে চলবে? তখন বউ এসে বলল যে মা, যদি বিয়ে দিতেই হয় তাহলে আমার যেমন 60টা ছেলে হয়েছে, তেমনই যে মায়ের 60টা মেয়ে হয়েছে সেই মায়ের মেয়েদের সঙ্গে আমার ছেলেদের বিয়ে দেব, নইলে দেব না। তখন ব্রাহ্মণী বলল, তাহলেই তোমার ছেলেদের বিয়ে হয়েছে, কোন মা তোমার মতো 60টা বাচ্চা বিয়েছে যে তুমি এ কথা বলছো? তোমরা কি দুজন মিলে মতলব করেছো নাকি ছেলেদের বিয়ে না দেওয়ার? ছেলেও তখন বলল যে একেবারে 60টা মেয়েই চাই, না হলে কিন্তু ছেলেদের বিয়ে দেব না। রোজই এরকম নানান কথা হয়। ক্রমে ছেলেগুলো বিয়ের যোগ্য হলো। তখন গিন্নি কর্তাকে বললেন, নাতিরা যে ডাগর হয়ে উঠল, বিয়ে থা দাও, মেয়ে খোঁজো। বৌমা আবার বলেছে যে যে মা আমার মতো 60টা মেয়ে প্রসব করেছে তার মেয়েদের সঙ্গে আমার ছেলেদের বিয়ে দেব, নইলে বিয়ে দেব না। কর্তা শুনে বলল, সর্বনাশ, তাই আবার হয় নাকি? তাহলে ওদের ইচ্ছে নেই ছেলেদের বিয়ে দেওয়ার। গিন্নি বললেন, খুঁজতে তো হবে, খুঁজে দেখতে তো হবে। মা ষষ্ঠী যখন ছেলে দিয়েছেন তাদের কনেও নিশ্চয়ই ঠিক করে রেখেছেন, সবই মা ষষ্ঠীর খেলা। গিন্নির কথাবার্তায় তখন কর্তা মেয়ে খুঁজতে শুরু করলেন। কর্তা এদেশ ওদেশ করে কত জায়গায় কত মেয়ে খুঁজলেন, কিন্তু কোথাও পাওয়া গেল না। যেই কথা শুনছে যে এক মায়েরই 60 মেয়ে হতে হবে, সেই কিন্তু পিছুপা হটে যাচ্ছে। এদিকে মা ষষ্ঠী ব্রাহ্মণকে ঠিক কনেদের দেশে এনে ফেললেন। ব্রাহ্মণ ঘুরতে ঘুরতে এক দেশে গিয়ে দেখলেন যে একটি বাঁধা ঘাটে বসে এক বউ বিস্তর মেয়েদের স্নান করানোর জন্য হলুদ তেল মাখাচ্ছেন। ব্রাহ্মণ তো দেখেই অবাক। তিনি তখন আহ্লাদে মা ষষ্ঠীকে প্রণাম করলেন এবং ওই বউটির কাছে গিয়ে জিজ্ঞেস করলেন, মা, এগুলো কি সব তোমার মেয়ে? বউটি তখন একটু ঘোমটা টেনে বলল, হ্যাঁ বাবা, এত পাপ করেছিলুম যে ভগবান আমায় 60-60টা মেয়ে দিয়েছে। একে তো খাওয়াবার পয়সা নেই, তার উপরে আবার কি করে এদের বিয়ে দেব সেই চিন্তা। কথা শুনে কর্তা বললেন, মা, তোমরা কি ব্রাহ্মণ? হ্যাঁ বাবা, ব্রাহ্মণ না হলে ভগবান কি আর এত দুঃখ আমাদের কপালে লিখতেন? এই কথা শুনে কর্তা বললেন, আমার নাতিদের সঙ্গে তোমার মেয়েদের বিয়ে দিতে চাও? যদি তোমার ইচ্ছে থাকে তাহলে তোমার বাড়ি চলো, কর্তার সঙ্গে কথাবার্তা বলে ঠিক করে ফেলি। তখন বউটি মেয়েদের নাইরিয়ে ধুইয়ে ব্রাহ্মণকে সঙ্গে করে নিয়ে বাড়ি এলো। বাড়ির কর্তা ব্রাহ্মণের সঙ্গে কথা বলে বিয়ে ঠিক করলেন। তারপর ব্রাহ্মণ বাড়ি ফিরে সব কথা বললেন। তখন সকলে 60টি ছেলের বিয়ে আনন্দ করে দিল। আবারও মা ষষ্ঠীর পুজো হলো ঘটা করে।
একদিন ব্রাহ্মণীর কি মতিচ্ছন্ন ধরল। সেই দিন ছিল মাঘ মাস, শীতল ষষ্ঠী পুজো। খুব জল হচ্ছে, শীতও পড়েছে খুব। ব্রাহ্মণী নাতবউদের ডেকে বলল, ঠান্ডা জলে আজ আর আমি নাইতে পারবো না বাবু, আমাকে খুব ঠান্ডা লাগছে, আমাকে জল গরম করে দাও। আর ওই জল দেওয়া পান্তা ভাতও আমি খেতে পারবো না, আমাকে চারটি গরম ভাত রেঁধে দাও। এই কথা শুনে তো নাত বউরা একে অপরের মুখ চাওয়াচাই করতে লাগলো। তখন ব্রাহ্মণীর বৌমা এসে বলল, মা, তোমার কি ভীমরতি ধরেছে? জানো না আজ শীতল ষষ্ঠী পুজো, আজ কি উনুন জ্বালাতে আছে? গিন্নি বললেন, তা হোক বাছা, আমায় চারটি রেঁধে দাও। বউরা তখন আর কি করে, তাড়াতাড়ি গরম জল করে দিল এবং গরম গরম ভাত রান্না করে দিল। ব্রাহ্মণী স্নান সেরে ভাত খেলেন। এরপরে তার সব শুয়ে পড়ল এবং সকালবেলাতে উঠে গিন্নি যা দেখলেন অবাক, সবাই মরে পড়ে আছে। বউ, বেটা, নাতিরা, নাতবউরা, কর্তা, বেড়াল, কুকুর সবাই মরে পড়ে আছে। গিন্নি তো তখন চিৎকার করে কাঁদতে লাগলেন। তার কান্না শুনে পাড়া প্রতিবেশীরা ছুটে এলো। বাড়ির কাণ্ড দেখে সকলে অবাক। সবাই বলাবলি করতে লাগলো, হঠাৎ কি করে এমন ঘটনা ঘটলো। তখন মা ষষ্ঠী বৃদ্ধার বেশে এসে দেখা দিয়ে গিন্নিকে বললেন, কালকের মতো খুব গরম গরম ভাত খাও আর গরম জলে স্নান করো, তাহলেই তোমার ছেলেপুলেরা সব বেঁচে উঠবে। এরপর পাড়া প্রতিবেশীরা সকলেই বুঝল এবং ব্রাহ্মণীকে দোষারোপ করতে লাগলো। সবাই বলতে লাগলো, যেমন কাজ করেছো এবার তেমন ফল ভোগ করো, মাথা খুঁড়ে মরো। দিয়ে যে যার বাড়ি সবাই চলে গেল। সেই অবস্থায় তখন মা ষষ্ঠী যে বৃদ্ধার বেশে এসেছেন, তিনি রেগে গিয়ে ব্রাহ্মণীকে তখন বললেন যে, তোর নাত বউয়েরা যে শীতল ষষ্ঠী পেতেছে, সেই ষষ্ঠীর গায়ে যে দই আর হলুদ লাগানো আছে তাই এনে আগে কুকুরের কপালে ফোঁটা দে, আর তারপর সকলের কপালে ফোঁটা দে, আর ওই হলুদ ছোপান সুতো আছে তা তোর ছেলে আর নাতিদের হাতে তাগা বেঁধে দে। আর কখনো শীতল ষষ্ঠীর দিন এরকম গরম ভাতও খাবি না আর গরম জলে স্নানও করবি না। এই বলে মা ষষ্ঠী অন্তর্ধান হলেন। গিন্নি তখন গলায় কাপড় দিয়ে শীতল ষষ্ঠীর কাছে প্রণাম করে সেই দই হলুদ নিয়ে প্রথমে কুকুরের কপালে ফোঁটা দিলেন, তারপর ছেলে পুলে, নাতি নাতনি, নাত বউদের এবং কর্তা সকলের কপালে ফোঁটা দিলেন। সকলে তখন যেন ঘুম ভেঙে উঠল এবং তারপর গিন্নি কাঁদতে কাঁদতে সকলকে ঘটনাটা বললেন এবং সকলের কাছ থেকে বকা খেতে লাগলেন। তারপরে তিনি তার নাতিদের ও ছেলের হাতে ওই তাগা, হলুদ সুতোর তাগাটা বেঁধে দিলেন এবং সকলে ব্রাহ্মণীকে বকাবকি করলেও তারপর কিন্তু যখন সবকিছু ঠিকঠাক হয়ে গেল তখন মা ষষ্ঠীর পুজো বড় করে দিলেন। এই সব কথা এরপরে চারিদিকে রাষ্ট্র হলো এবং মা ষষ্ঠীর কথা তখন চারিদিকে প্রচার পেল। আর সেই থেকে দই, পান্তা, গোটা সিদ্ধ খেয়ে শীতল ষষ্ঠী করতে হয়। সেই দিন গরম ভাত খেতে নেই বা আগুনও জ্বালাতে নেই। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে Subhashree Bhandary ইউটিউব চ্যানেলটিকে একটা লাইক করে দেবেন। আর এই তথ্যটা যদি ভালো লাগে এবং বন্ধুদের কাছে পৌঁছানোর ইচ্ছা থাকে তাহলে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন। আর ভিডিও ভালো লাগলে আর এরকম ভিডিও পেতে যদি চান পরবর্তীতে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।